Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প। এই নারায়ণ ভান্ডার প্রকল্পে কত টাকা মাসে মাসে দেওয়া হবে, আবেদন প্রক্রিয়া কী রয়েছে, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। লক্ষ্মীর ভাণ্ডারের চেয়েও বড় প্রকল্প রাজ্যে নারায়ণ ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলা ও পুরুষদের দু হাজার টাকা দেওয়া হবে। অবশেষে রাজ্য জুড়ে তোলপাড় নতুন এক প্রকল্প নিয়ে, যেই প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেও পিছনে ফেলে দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে টাকা দেওয়া হয় তার ডাবল টাকা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। এতদিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীকালে এই টাকার পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা ও বারোশো টাকা করা হয়েছে। তবে এবার নতুন একটি প্রকল্প, যেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টেক্কা দিবে, সেই প্রকল্পের নাম হলো নারায়ণ ভান্ডার প্রকল্প। প্রতি মাসে প্রত্যেককেই দু হাজার টাকা করে দেওয়া হবে। নতুন এই প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তুলনায় অনেক জনপ্রিয়তা অর্জন করবে বলে আশা করা যাচ্ছে। তবে এই প্রকল্পে আরও বলা হয়েছে, মহিলাদের সঙ্গে সঙ্গে নাকি পুরুষদেরও টাকা দেওয়া হবে প্রতি মাসে মাসে। তবে রাজ্য জুড়ে এই প্রকল্পের আর কিভাবেই বা এই প্রকল্পের টাকা পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। বর্তমান দিনে রাজ্যে জুড়ে সমস্ত বিবাহিত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা বা বারোশো টাকা করে দেওয়া হচ্ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এই টাকা পেয়ে আনন্দিত গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরাঞ্চলে প্রত্যেকটি মহিলা। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার এই প্রকল্পকে পিছনে ফেলে দিচ্ছে, প্রত্যেককে দু হাজার টাকা করে দেওয়া হবে এই পরিকল্পনা শুরু করেছে বিজেপি সরকার। এর আগেই বড় ঘোষণা, রাজ্য জনসাধারণের জন্য এ বিষয়ে বিরাট ঘোষণা করা হয়েছে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের তরফ থেকে। ইতিমধ্যেই হুগলি জেলায় আনুষ্ঠানিকভাবে এক সভা থেকে এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। প্রকল্পের নাম, এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেই প্রকল্পটি হল নারায়ণ ভান্ডার প্রকল্প। অতএব প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডারের বদলে তৈরি হবে, তবে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে বেশি টাকা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। টাকার পরিমাণ, এখানে প্রত্যেকটি মহিলাকে দু হাজার টাকা করে দেওয়া হবে প্রতি মাসে মাসে। তবে এর সঙ্গে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন এবং নতুন করে এই প্রকল্পে আবেদন করলে এই প্রকল্পেরও টাকা পেয়ে যাবেন, এমনটাই ঘোষণা করা হয়েছে। তবে এর সঙ্গে আরও ঘোষণা করা হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে নাকি মহিলাদের সঙ্গে সঙ্গে পুরুষেরাও টাকা পেয়ে যাবেন।
কারা কারা আবেদন করতে পারবেন? যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তারা সকলেই এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এছাড়াও পুরুষরাও এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। কত দিনের মধ্যে টাকা পাবেন? ইতিমধ্যে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, তবে কবে কার্যকারী করা হবে সে ব্যাপারে বিস্তারিত জানানো হয়নি। তবে যতদূর অনুমান করা যাচ্ছে, লোকসভা নির্বাচনের পরেই বিজেপি যদি ভালো ফল করে তাহলে হয়তো এই প্রকল্পের কার্যকারী হতে পারে। এই প্রকল্পের কার্যকারী হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আরও বিস্তারিত তথ্য পরবর্তীকালে ভালোভাবে জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।